যখন রব আমি মর্ত কায় তখন শরীতে যদি হয় মন তবে তুমি এসো নিভিত ছায়ায়। যেথা এই চৈত্রের শাল বন হেতাই যে মঞ্জরে দোলে সাঁখে শাখে উচ্ছ নাচায়ে যত পাখি গায় ওরা মোর নাম ধরে কহ নাহি ডাকে মনে নাই করে বসি নিরালায় কত যাওয়া কত আসা এই ছায়া তলে আনমনে নেয় ওরা সহজেই মিলায় নিমেষে কত প্রতি পলে পলে হিসাব কোথাও তার কিছু নেই ওদের এনেছে ডেকে আদি সমীরণে ইতিহাস লিপি যেই কাল আমার এসে ডেকে ছিল কভু ক্ষণে ক্ষণে রক্তে বাজাইয়াছিল তারিতাল সেদিনে ভুলিয়া ছিল কীর্তি ও খ্যাতি বিনা পথে চলেছিল ভোলা মন চারিদিকে নাম হারা ক্ষণিকের জ্ঞাতি আপনারে করেছিল নিবেদন সেদিন ভাবনা ছিল মেঘের মতন কিছু নাই ছিল ধরে রাখিবার সেদিন আকাশে ছিল রূপের স্বপন রং ছিল উড়ো ছবি আঁকিবার সেদিনের কোনো দানে ছোট বড় কাজে স্বাক্ষর দিয়ে দাবি করি নাই যা লিখেছি যা মুছেছি শূন্যের মাঝে মিলায়েছে, দাম তার ধরি নাই সেদিনের হারা আমি চিহ্নবিহীন পথবে করো তার সন্ধান হারাতে আড়াতে যেথা চলে যায় দিন ভরিতে ভরিতে ডালি অবসান মাঝে মাঝে পেয়েছিল আহ্বান পাতি যেখানে কালের সীমার এখানে খেলা করে চলে যায় খেলিবার সাথী গিয়েছিল দায় হীন সেখানে দিন নাই চাই নাই রাখিনি কিছুই ভালো মন্দের কোনো জঞ্জাল চলে যাওয়া ফাগুনের ঝরা ফুলে ভুঁই আসন পেতেছে মূর ক্ষণকাল সেইখানে মাঝে মাঝে এলো যারা পাশে কথা তারা ফেলে গেছে কোন ঠায় সংসার তাহাদের ভোলে আসে সভাঘার তাহাদের স্থান নাই বাসা যার ছিল ঢাকা জনতার পারে ভাষা হারাদের সাথে মিলজার যে আমি চাইনি কারে ঋণী করিবারে রাখিয়া যে যায় নাই ঋণভার সে আমারে কে চিনেছে মর্ত কায়ায় কখনো শরীতে যদি হয় মন ডেকোনা ডেকোনা সভা এ ছায় জেঠাই চৈত্রের শালবন